বর্তমানে আছি বনশ্রীতে। আজকে আরও একটি সেকেন্ড হ্যান্ড বাইকের ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি, আপনাদের রাজু ভাই, Raju Rider vlogs. তো ভাই ব্রাদার সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি খুব। আজকে এক সাবস্ক্রাইবারকে বাইক কিনে দিচ্ছি, এর বাজেট হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। আর আমি মূলত সন্ধ্যার সময় সময় দেই না, যতই ফ্রি থাকি। সন্ধ্যার সময় বাইক কিনতে যাচ্ছি, কারণ হচ্ছে আমার এই সাবস্ক্রাইবার ভাই হচ্ছে আমার বাসার ঠিক পাশেই থাকে, আফতাবনগর। আপনারা জানেন আমি মধ্যবাড্ডাতে থাকি। তো যেহেতু ভাই আফতাবনগর থাকে, তাই ভাইরে আর সিরিয়াল লিস্টে রাখি নাই। আমি বলছি ভাই আমি যখনই ফ্রি হব বিকালের সময় তখনই আপনাকে বাইক কিনে দিব। তাহলে চলেন বাইরে রিসিভ করি, ভাই আছে সামনেই। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো ভাই, এই তো ভাই, আমার বাসা আফতাবের ভিতর।
কি অবস্থা ভাই? আপনার বাসায় কি ওই পারে? ও আপনার তো এদিক দিয়ে আসবেন না, আবার রাস্তা পার হয়েছেন আপনি?
ছিলাম ভার্সিটিতে, আমি পরীক্ষা ছিল।
ও আচ্ছা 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 আচ্ছা, উঠেন।
এই
আপনি মূলত কি বাইক কিনবেন?
ভাই, আমার ইচ্ছা প্রথমে ছিল ভিটু কেনার, পরে বাজেট আমি করতে পারি নাই।
আচ্ছা আচ্ছা,
এখন যেহেতু এক লাখ তিরিশের মতন বাজেট, হর্নেটের একটা চিন্তা মাথার মধ্যে আছে, যদি হয় সিঙ্গেল ডিস্ক হইলো, আমার সিঙ্গেল ডিস্কের সমস্যা।
সিঙ্গেল ডিস্ক। আচ্ছা চলেন আগে যাই,
তবে আমার সাথে আর দুইজন আছে, একটু পাঠাই দিয়ে
তাহলে ওনারা। আচ্ছা পাঠান, একটা রিক্সা উঠায় দেন।
রিক্সায় যাবা?
এই সামনে সামনে, এই যে অফ the রোডের এইখানে রামপুরা,
যাচ্ছি আমরা হাঁটে যাচ্ছি, তাহলে আসো একটু কষ্ট করে।
হেঁটে আসেন, পাঁচ দশ মিনিট লাগবে।
Off the road.
Off the road না, এই যে রামপুরা, এই যে ব্রিজটা পার হলেই কতগুলো দোকান আছে সিরিয়ালে বাইকের,
এই তো শুরু হয়েছে জাস্ট ওভার ফুট ওভার ব্রিজটার পর।
বাম হাতে কয়টা অনেক শোরুম আছে।
পার হইলে হ্যাঁ দুই মিনিট হাঁটলেই হবে।
ভাইকে রিসিভ করে নিলাম। আর হচ্ছে ভাইয়ের সাথে তিন চারটা ফ্রেন্ড ছিল ভাইয়ের ভার্সিটির, ওনারা হেঁটে যাচ্ছে আর আমরা তো বাইকেই যাচ্ছি। ঘটনা যেটা হচ্ছে, প্রতিবারের মতো আজকেও রামপুর থেকে বাইক দেখা স্টার্ট করতেছি, কারণ যেহেতু এটা আমার বাসার কাছে আর এখানে কালেকশন অনেক বেশি। তারপরে দেখা গেছে এখানে না হলে আমরা মালিবাগে যাই, মালিবাগে না হলে মিরপুরে যাই। আসলে মিরপুরে যাই লাভ নাই, কারণ মিরপুরের কালেকশন আমার কাছে তেমন একটা ভালো লাগে না। হ্যাঁ, ওইখানে আসলে ডেন পেন্টিং করা বাইক বেশি, যেটাকে বলি আমরা টাচ আপ, মানে রং করা, ওই সমস্ত বাইকগুলো বেশি। তবে মিরপুরে কয়েকটা শপ আছে যেখানে মোটামুটি খুব ভালো বাইক পাওয়া যায়। হ্যাঁ, তারপর আপনাদের সবাইকে আমি সবসময় বলবো যে আপনার বাইক কিনলে অবশ্যই চেক করে কিনবেন। বাইক তো আউটলুক দেখবেন, আউটলুক দেখার পরে বাইকটা টেস্ট ড্রাইভ দিয়ে তারপরে বাইকটা নিবেন। বাইকের টান টুন ঠিক আছে কিনা, ক্লাচ প্লেট ঠিক আছে কিনা, বা ইঞ্জিন থেকে কোনো আওয়াজ আসছে কিনা, হ্যাঁ ইঞ্জিনটা স্মুথ কিনা, এই ব্যাপারগুলো আপনাকে একটু বুঝতে হবে। হ্যাঁ, আর যদি আপনি না বুঝেন তাহলে অভিজ্ঞ কাউকে নিয়ে যাবেন অবশ্যই। তো চলেন আমরা আজকে বাইক দেখা স্টার্ট করি। আর ভাইয়ের বাজেট হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। ভাইয়ের সাথে আমি কথা বলছি, ভাই হয়তো হর্নেট নিবে বা পালসার। তো চলেন আমরা দেখতে থাকি। বাইকটা লক করে আসলে অনেক হাঁটতে হয়, তো ওই জন্য বাইকটা লক করেই রাখি, বারবার বাইকটা এভাবে নিতে আসলে কষ্ট হয়ে যায়।
ভালো আছেন ভাই? ভাই এটা কি ব্যাটারিতে চার্জ নাই? ভালো হবে না? আচ্ছা আচ্ছা।
আমি এই হর্নেট বাইকটা দেখলাম, ভাই কিন্তু বলে দিল আমাকে যে ভাই এই বাইকটা ভালো হবে না। আসলে বাইক কিন্তু খারাপ না, ব্যাপারটা হচ্ছে আমি যেই টাইপের বাইক পছন্দ করি, সুপার ফ্রেশ কন্ডিশন বা ফুল ফ্রেশ কন্ডিশন, এই বাইকটা আসলে সেই রকম কোনো বাইক না। দেখেন আপনি যত টাকা বাজেট রাখবেন আপনি কিন্তু তত ভালো জিনিস পাবেন, এটাই কিন্তু আমি সবসময় আপনাদেরকে বলি। আর রামপুরাতে মোটামুটি আমি প্রত্যেকটা দোকান থেকে একটা দুইটা করে বাইক কিনছি, সবাই কম বেশি আমাকে চেনে। তো সবাই কিন্তু আমার পছন্দের ব্যাপারটা মোটামুটি জানে যে আমি সুপার ফ্রেশ এবং ফ্রেশ বাইক ছাড়া আমি কিনি না। ধরেন কিছু কিছু বাইক আছে রং করা, টাচ আপ করা, এই সমস্ত বাইক আমি কিনি না, ঠিক আছে। এর জন্য অনেকেই চিনে, অনেকে বলে দেয় যে ভাই এটা নিয়েন না, সময় নষ্ট করে তো লাভ নাই। হ্যাঁ, তো চলেন আরেকটা বাইক দেখি। এখানে একটা হর্নেট বাইক দেখছি, এটা মোটামুটি আমার কাছে ফ্রেশ লাগছে। এই বাইকটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, উনিশে রেজিস্ট্রেশন, এটা আপডেট করা, হুম, দুই বছর নাম্বার আপডেট করা আছে, ট্যাক্স টোকেন। এই বাইকটার ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ আমার কাছে ভালোই লাগছে, মানে সাউন্ডটা খুব ভালো লাগছে। আর এটার কোনো রং টং কিছু নাই, যা আছে একবারে জেনুইন। ওই হালকা পাতলা আপনার সাইলেন্সারে আর ওই আশেপাশে একটু স্প্রে আছে, এছাড়া যা আছে স্টক, তেমন কোনো রং টং কিছু নাই। আসলে ইঞ্জিনে রং করা থাকলেই ভাই আমার মিজাজটা গরম হয়ে যায় যে ইঞ্জিনে রং করা থাকবো কেন। মানে অনেক দোকানদার করে কি ইঞ্জিনে পুরা স্প্রে মেরা, টাচ আপ মেরা, ইঞ্জিনের রং তো থাকবে না, ইঞ্জিনের রং হিট, এটা মনে করেন যে হিটের কারণে রং চলে যাবে। যাই হোক, এটা মোটামুটি পছন্দের লিস্টে রাখছি। দেখি আমরা এখন পালসার দেখব। দেখেন যেমন এই বাইকটা পালসার, এটা কিন্তু মনে করেন সাইলেন্সারে রং টং করা, হ্যাঁ, আশেপাশে মানে ভালোই মানে স্প্রে টেস্প্রে মারা আছে। তো এগুলো আসলে আমার পছন্দ না। হ্যাঁ, এই মানে রং টং কি, রং টং থাকবে জেনুইন, যা আছে জেনুইন, ঠিক আছে। দেখ এটা মোটামুটি তেমন একটা ভালো লাগে না, দেখি আরও ফ্রেশ পাই কিনা। এটা হচ্ছে আঠারো মডেল, তো আমরা উনিশ বা বিশ খুঁজতেছি। ভাইয়ের বাজেট যেহেতু একটু কম, তাহলে উনিশের বেশি পাওয়ার সম্ভাবনা নাই, হয়তো বিশ পাওয়া যাইতে পারে, দেখা যাক। এখন বাইক দেখতেছি। তো আমরা আর একটা পালসার দেখছি, সেটা আমাদের খুব পছন্দ হয়েছে, চলেন সেই পালসারটা দেখি। অবশেষে আমাদের এই বাইকটা ভালো লাগছে, এটা সাউন্ড থেকে শুরু করে সবকিছুই ভালো লাগছে। এখন ট্রেস ডেপ দিলে বাকিটা বোঝা যাবে। আমরা কিন্তু অনেকগুলো দোকান ঘুরছি, অনেকগুলো বাইক দেখছি, প্রায় দশ থেকে বারোটা। এর মধ্যে জাস্ট দুইটা বাইক পছন্দ হয়েছে, একটা হচ্ছে এই পালসার আর একটা হচ্ছে হর্নেট। তো ভাইরে জিজ্ঞেস করছি কোনটা নিবে ভাই, পরে ভাই বলে যে ভাই পালসারই ভালো লাগতেছে, ব্ল্যাক, আপনি পালসারটাই দেখেন। বাইকটা ট্রেস ড্রাইভ দিচ্ছি, এটা আমরা দামাদামি সবকিছু কনফার্ম করে ফেলছি। এটা আমরা নিয়েছি হচ্ছে এক লক্ষ আঠাইশ হাজার টাকা দিয়ে।
এটা আসলে অনেকবার ঘুরছি, অনেকবার, মানে আমরা বিশ থেকে দাম বলা শুরু করছি, বিশ, বাইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশে গিয়ে আমরা নিছি। মানে এটা নিয়ে প্রায় আধা ঘন্টা আমরা মুলামুলি করছি, অনেক দোকান ঘুরছি। তো দেখতেছি না এটাই ঠিক আছে, এটা নেওয়া যায়। পরে বাইরে এটা নিয়ে দিলাম। এখন টেস্ট ড্রাইভ দিচ্ছি, আপনাদের একটু সাউন্ডটা শোনাই, চলেন।
আলহামদুলিল্লাহ গাড়িটা নিয়ে নিয়েছি, আমি জাস্ট টেস্ট ড্রাইভ দিচ্ছি।
আপনারা আগে পরে যারা আমাকে নক দিয়েছেন পালসারের জন্য, আমি কিন্তু আপনাদেরকে বলছি একটা ভালো পালসার নিতে হলে আপনাকে এক লাখ পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বাজেট করতে হবে। দেখেন আজকে আমরা এক লাখ আঠাইশ হাজার টাকার মধ্যে একটা পালসার কিন্তু পেয়ে গেছি। পালসার কিন্তু অ্যাভেলেবেল অ্যাভেলেবেল, কিন্তু এত পালসারের মধ্যে আসলে ফ্রেশ পালসারটা বের করাটা খুবই মুশকিল। আলহামদুলিল্লাহ আমরা পেয়ে গেছি। বিশেষ করে এই বাইকটা কিন্তু কোনো কাজই নাই। এই বাইকটার বলরেসার থেকে শুরু করে মানে যা আছে সবকিছু আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে, মানে কোনো কাজ নাই ভাই, শুধু তেল ভরবে আর চালাবে, আর কোনো কাজ নাই। এই বাইকটার এলইডি যে লাইটটা, ওই লাইটটাও লাগানো আছে। ভাই যে এলইডি একটা লাইট লাগাবে হাজার পনেরোশো খরচ করে, সেটাও লাগবে না। এবার এই বাইকটার নাম্বারের ব্যাপারে কথা বলি। এই বাইকটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, আর এটা একটা ট্যাক্স টোকেন ফেল আছে, আমাদের ট্যাক্স টোকেন আপডেট করে দিবে। আপনার এক লক্ষ আঠাইশ হাজার টাকার মধ্যে সব কাজ ভাই কমপ্লিট করে দিবে। আর বাইকের আসলে ওরকম ভাঙাচোরা বা ওরকম কিছুই নাই, মানে ফুল ফ্রেশ। এই ভাই বাইকটা নিচে আসলে ভাইকে খুব মানাইছে পালসার বাইকটাতে। এখন ভাইয়ের একটা হেলমেট আর একটা লক লাগবে, তো চলেন কিনে দিই। আমরা চলে আসি হেলমেটের দোকানে। এটা হচ্ছে গেম চেঞ্জার ইহুর একটা হেলমেট। এই হেলমেটটা খুবই ভালো লাগে আমার কাছে, তো বাইরে সাজেস্ট করলাম ভাই এটা নেন। আর সাথে সাথে একটা লকও নিয়ে নিলাম, এই লকটাও খুবই ভালো, অ্যাসিড প্রুফ একটা লক। আর হচ্ছে হেলমেটটার ভাইজারটা ছিল ব্ল্যাক, ভাই চেঞ্জ করে হোয়াইট নিছে। ভাই ম্যাক্সিমাম টাইমে রাতে রাইড করবে, এই জন্য আসলে হোয়াইট ভাইজারটাই নিয়ে নিল। তো চলেন বাইরে থেকে বিদায় নেই, আমার তো কাজ শেষ।
ভাই এটা রাখেন,
thank you ভাইয়া, ঠিক আছে।
যেটা পারছি ভাই সেটা আপনি ওইটুকু ছিল।
না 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 সমস্যা নাই ভাইয়া, কোনো কোনো সমস্যা নাই। আমি কি আপনাকে বলছি টাকার কথা?
আচ্ছা হ্যাঁ, তা তো না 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 তা তো ভাই ঠিক আছে, তাও আর এখন ভাই এখন তেল কি ভরবো তাহলে?
তাহলে তাহলে আবার আপনি যা দিছেন আলহামদুলিল্লাহ। এক হ্যাঁ অকটেন যে আপনার ওই যে ই ই এসে থেকে বইরা নেবেন, ওই যে কি বলে এই লিঙ্ক রোডের থেকে পাঁচশো টাকার অকটেন বইরা নেন।
পাঁচশো টাকার অকটেন ভরে নেবো।
ঠিক আছে, তাহলে যান, আমি জায়গা। হ্যাঁ, আর কোনো সমস্যা হলে আমার জানান,
আচ্ছা, আর কালকে বারোটার দিক তো আপনি আসতেছেন এদিক,
আমি তো এদিকে আসতেছি। কালকে যদি আমার অফিস না থাকে তাহলে আমি আরেকজনের টাইম দিব।
তাই আপনি আপনারা যদি একটা কল দিয়ে ডিস্টার্ব হবে।
না না সমস্যা নেই, ফোন দিয়েন।
আমি যখন আমার চ্যানেলের সাবস্ক্রাইবার ভাইদের জন্য বাইক কিনতে আসি তখন আসলে আমার কাঁধে অনেক বড় দায়িত্ব থাকে, কারণ সাবস্ক্রাইবার একটা কথাই বলে, ভাই আপনি দেখেন, আপনি যেটা বলবেন আমি সেটাই নিব। আসলে একটা মানুষ এত দূর থেকে এত জায়গা থেকে আমার কাছে কেন আসে, এত বিশ্বাস করে আমাকে, সেই বিশ্বাসের মর্যাদা আসলে আমাকে রাখতে হবে। যেই ভাইয়েরা এখন পর্যন্ত বাইক কিনছেন বা সামনে কিনবেন আমাকে বলে রাখছেন, তাদেরকে ভাই আমি একটা কথা বলতে পারি, আপনাকে হয়তো বাইক কিনে আমি টাকায় জেতাতে পারবো না, কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে আমি বাইকে জিতিয়ে দিব। আপনাদের রাজু ভাই আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আর অবশ্যই আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।